আমাদের যে অভিজ্ঞ শিকারী শাহিন কাকা, উনিও আছেন, উনিও টাটকিনি মাছ ধরতে আইছেন।
আমি প্রতিদিন যে করে মারি ওই করে আমার সিট যেন থাকে
এখানে ভালো মাছ ধরে আছে।
রাস্তায় মেলা এই দোকানের সামনে দিয়ে দেবো।
এই যে আমাদের শাহিন কাকা একটা মাছ ধরে ফেললো, এই যে দেখা যাচ্ছে, এই যে মাছ ধরছেন একটা।
বেশি বেলা কত না মাছটা, এই মাছটা নামে না কেন?
ডিয়ার ভিউয়ার্স, এই যে আজকে ছোট ভাই বিরাদার যে এই অনন্ত, ও আজকে সেরা মাছ মারছে ছোটদের মধ্যে।
আরে
দেখেন কি পরিমাণ মাছ ধরছে। অনন্ত, উঁচা করো দেখি আজকে কতগুলা পাইছো।
হ্যাঁ
দেখেন এখানে টাটকিনি মাছ আধা কেজির বেশি হবে, আধা কেজির বেশি হবে অনন্ত ধরেছে।
ডিয়ার ভিউয়ার্স, বিস্তারিত তথ্য ভিডিওটি শেষে দেয়া আছে, অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে এমন নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন।
দেখা দিছি, দুইজনে দিছি, এটা পারলে ওর দিবে, এটা পারলে আমার দিবে। হ্যাঁ না পাই না পাইলে
না পালি সবটি তোর, ব্যাগের ভিতরে যা আছে তোর।
কর্নার দা, কর্নার দা, এই এটা কর্নার আসো, এটা আসো, কর্নার দা।
এই মেরে যা,
কি অবস্থা?
কেন গা ধোয়া যাবে না, বোন
এই তো মারতেছি, বসো।
কালকে হয়েছে
গা ধোয়া যাবে না,
না দুইটি
গা ধোয়া যাবে না।
মারা গেছে নাকি কেউ?
ওই দেখি।
মোটে জ্বর মোট
কি টানা কেন কি দিছে?
রে এই তুই তো মন্ত্র পড়ে আছিস,
কালা জাদু করছে,
কালা জাদু করছিস।
কালকে তো আসবে না।
তুই আর হ্যাঁ, তুই আর আমি ভাগে, ঠিক আছে? যা আমার পর দেখা দেখ
এতক্ষণ আমি আর তো বাঘা মালিক করতে পারি না রে মনে কর।
না। এ কি রে মামা,
আমি ফেল, আমি ওদের কাছে আজকে ফেল, ওদের কাছে আজকে ফেল। আর
চলো
মাছ হইছে আমারে মন না সংসারে, এই জন্য আমি মাছ মেরে নিয়ে যাচ্ছি তো অনন্তকে বাড়ি। গানটা
সেই
গানটা ভালো লাগলে নতুন নামে লাইক করে দিও।
হ্যাঁ ক্যামেরা দেখাস নাকি রে? টানা টানা উঠে
এখানে আমি নেবো নূর, আগে আমি দিছি এটা দে,
টানা টানা উঠেছিস ক্যামেরায় দেখা।
এরপরের দিন পেছে না কে করবো না,
যে বেশি বসে মাছ
যে বেশি বুঝতে বুঝতে
আমাকে মাছ হলে পেছে দিন কি রে নূর?
বাসা দেয় তাও মাছ ওঠে না।
এই যে বড় ভাই দেখেন,
এত সুন্দর খাওয়া ওকে যেমন তেমন খায় তাই ওঠে।
বড় এই দেখেন ভাই, বড় সাইজের, এরকম সাইজের।
ওঠে না।
তাহলে আমি ওই জায়গাতে দেখা কি মাছ মুট এসছে আর করছে, এত সুন্দর করে ধরে না।
উনি তো এক হাজার পর পর উঠেছে।
কি রে তাই নাকি? কোচ কি রে তোকে রাতে পাইছিস?
ও এখানে রাখতে দিচ্ছে রে।
ক্যামেরায় দেখ, ক্যামেরায় দেখ।
এ দেখেন দেখেন গাইস, এটা এটা কি মাছ?
পাইতো হো।
হ্যাঁ এই যে
সবাই।
ডিয়ার ভিউয়ার্স, এই যে আজকে ছোট ভাই বিরাদার যে এই অনন্ত, ও আজকে সেরা মাছ মারছে।
আরে
ছোটদের মধ্যে দেখেন কি পরিমাণ মাছ ধরছে। অনন্ত উঁচা করো দেখি আজকে কতগুলা পাইছো।
হ্যাঁ।
দেখেন এখানে টাটকিনি মাছ আধা কেজির বেশি হবে।
আধা কেজির বেশি হবে অনন্ত ধরেছে।
আরে এই যে একজন দাঁড়ায়
আবার আর ওটাও তো দেখি ছোট ভাই, দেখেন এই যে ডিয়ার ভিউয়ার্স, ওই যে আর একটা ভাই পাইছে, দেখেন এই যে ছোট ভাই। আর যে এর নাম হলো আসমুল্লাহ, সে খুব ভালো মাছ ধরে ছোটদের ভিতরে।
খারাপ।
আর দেখেন এখানে আরো অনেক শিকারী আছেন, আমাদের যে অভিজ্ঞ শিকারী শাহিন কাকা উনিও আছেন, উনিও টাটকিনি মাছ ধরতে আইছেন।
আমি প্রতিদিন যে করে মারি ওই করে স্যার আমার সিট যেন থাকে।
এখানে ভালো মাছ ধরে। ও আজকে অনেকক্ষণ অনেকটি মাছ ধরছে দেখে ওরা এখন চলে যাবে। এই যে আমাদের আরেক শিকারী,
মাছ নূর কি করে এসে দিবি, এসে দিবি।
ওই যে আরেক শিকারী হাসি দিচ্ছে। সে কাজ না থাকলে রোজই চলে আসে,
আরে একটা কাম করলি বুঝতে।
কাজ না থাকলে রোজই চলে আসে। এখানে অনেক পরিমাণ মাছ ধরে। আবার সামনেরও দূরে
নূর বেজে দিবি
দূরে অনেক শিকারী আছে।
রাস্তায় মেলা এই দোকানের সামনে দিয়ে দেবো।
এই যে আমাদের শাহিন কাকা একটা মাছ ধরে ফেললো, এই যে দেখা যাচ্ছে, এই যে মাছ ধরছেন একটা,
দেখি বেলা কত না মাছটা, এই মাছটা নামে না কেন?
তিনি অনেকগুলা পাইছেন। এই যে এখানে অনেকগুলা ধরেছেন।
মাছ কোনো বেচা মেচ নেই, যা খাবো।
আপনারা যারা ছোট মাছ ধরতে আগ্রহী তারা চলে আসতে পারেন রাজবাড়ী জেলার মেছোঘাটা অঞ্চলে। তাহলে আশা করা যায় আপনারা ছোট মাছ অনেকগুলা ধরতে পারবেন যদি পারেন।